আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আপনারা অনেক নায়ক নায়িকা দেখছেন, shakib khan, পরিমণি, bubly, শরীফুল রাজ, পরিমণি, shakib khan, apu biswas, আরিফিন শুভ, নুসরাত ফারিয়া। আজকে আপনাদেরকে মানে এমন দুইজন নায়ক নায়িকার সাথে পরিচয় করাবো, এটাকে আপনারা হয়তো বলবেন টমি অ্যান্ড জেরি, হয়তো বলবেন মানে অন্য কিছু। তো এটা হচ্ছে কি, আমি শুটিং করতে গেছিলাম উত্তরা একটা হাউসে, নাটকের শুটিং। তারপর এই রেস্ট নেওয়ার জন্যে ওই মেকআপ রুমে যেয়ে বসলাম। তখন মেকআপ ম্যান জানি কোথায় গেছে, তো একজন আর একজনকে মেকআপ করে দিচ্ছে। মানে মেকআপ ম্যান আসতে আসতে তারা তাদের মেকআপটা নিয়ে নেবে, তারাও শুটিং করবে। তো দেখেন কেমন লাগলো।
কেউ দেখে নাই, মেকআপ ম্যান মেকআপ করে।
হ্যাঁ, জীবনে জীবনে আপনারা অনেক কিছু দেখছেন, অনেক মেকআপ ম্যান দেখছেন, কিন্তু সেম লেভেলের হাইট এরকম মেকআপ ম্যান জীবনে দেখেন নাই। এই আজকে প্রথম, বুঝছেন?
এই মেকআপ ম্যান মেকআপ করো,
হ্যাঁ, দেখছেন?
ঠিকঠাক করে দিও, আমার ই জানি সুন্দর হয়, চেহারার মধ্যে কোনো একটা ভাব চলে আসে,
হ্যাঁ হ্যাঁ, সরেন বুঝছেন?
জানি রাস্তায় বাইরে খুব চেহারা
আপনারা হয়তো বুঝবেন না, এই যে এখন কিন্তু ওদের হাইটটা বুঝছেন, ঠিক আছে? যেরকম আর্টিস্ট এরকম মেকআপ ম্যান। এখন এদেরকে নিয়ে কেরা কি গল্পটা যে বানাইবো আমি এটা বুঝতেছি না। এখন এই ডাইরেক্টরও কি ওদের মতোই সেম হাইটের নাকি, ক্যামেরাম্যানও কি ওদের মতো সেম হাইটের নাকি, এটা আপনারা কমেন্টসে জিগাইবেন। ওই ডাইরেক্টর যদি দেখে আর ক্যামেরাম্যান যদি দেখে, তো ক্যামেরাম্যান আর ডাইরেক্টর তো ওই হাইটের মনে হয় আমার নাই।
দিতেছে। এটা
তো তারপরেও যদি হইতো, এটা হলো আমার ইয়ে আর কি। এখানে এখন আসি আমরা আর একটা শুটিং এ, এই যে এখানে বৈশা আছে দুইজন, তারপরে ওই যে আলামিনের হাউজে এই যে আলামিন, এই ডাইরেক্টর, কই যাবা তুমি? সবাই রাখবো। এই দেখেন লাইট অ্যাকশন ক্যামেরা, এই দেখেন ইয়ের অভাব নাই ইউটিউব চ্যানেলে, এই যে গোল্ডেন বাটন, এই যে সিলভার বাটন। তো এইখানেই হইল এই যে দুইজনের সুন্দর করে মেকআপ করবা, বুঝছো?
হাতের মধ্যে নাই।
এ তোমার কিন্তু নাহলে চাকরি থাকবো না, আর কেউ নিব না। হ্যাঁ,
কি একটা অবস্থা,
কি একটা অবস্থা না, অবস্থাটা ঠিক আছে, যে ডাইরেক্টর আর প্রডিউসার এই মেকআপ ম্যান আর আর্টিস্ট নিছে, মনে করো সে ব্রিলিয়ান্ট নিঃসন্দেহে।
কি একটা অবস্থা। খালি কি এটাই দশ পা নাকি আর কিছু দশ পা?
না কোনটা কবি তো
দেখেন এগর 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 হ্যাঁ এগর শুট করতে আমার এই যে বাথরুমের ভিতরে ঢুকতে হয়েছে, আপনারা বিশ্বাস করবেন না।
ক্যামেরাম্যান বাথরুমে ঢুকে গেছে।
দেখেন, দেখছেন, এগর শুট করার জন্য আমার এই বাথরুমের ভিতরে ঢুকতে হয়েছে।
পেন্টিং তো নাই এনো। এই আমাদের কোন কালার দেখ তো।
দেন এটা নিয়ে 1 মিলিয়ন পার হয়ে যায়,
না না, এটা বেশি লাল।
দেখেন এখন
বুঝলি ভাই?
এই ক্যামেরাম্যান তো হইল,
1 মিলিয়ন পার হয়ে যায়। দেন।
ক্যামেরাম্যান কি হের লেন্স খুঁজে হইব, কারণ মেকআপ ম্যান মেকআপ বক্স থেকে তার ই খুঁজে পাইতেছে না, প্যাঙ্কেট কোনটা লাগাইবো খুঁজে পাইতেছে না।
হ্যাঁ তো অরিজিনাল মেকআপ ম্যান না, পাবো কেমনে? হ্যাঁ তো ওই যে নায়ক, হে নায়ক একটু ভালোবাসেন নায়িকার মেকআপ করতেছে।
ও
হ্যাঁ তো মেকআপ ম্যান মেকআপ লাইকে গেছে, এগুলো দেখে কইরা দিতেছে, তাহলে পাবো কোনো খুঁজে? হ্যাঁ তো অরিজিনাল ভাবে মেকআপ ম্যান না।
ও আচ্ছা আচ্ছা, এ অরিজিনাল মেকআপ ম্যান না
নো।
হ্যাঁ, সহযোগিতা করে দিল, ছোট করবে নাকি বড় করে দিল।
তো? তোমার এই সহযোগিতা করতেছে না, এটা না করলে কি তুমি হেরে বাদ দিয়ে দিবা?
না বাদ দিতাম না, ও ই করছে, শখ করছে যে আমার মেকআপ করে দিব, এর লিগে আমি না করি নাই যে আচ্ছা আজকে তুই মেকআপ করে দে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ শখটা পূরণ করতেছে।
এখন তোমার কি মনে হইতেছে এ কি মেকআপ করতে পারতেছে?
হ পাতাছে পাতাছে, দাও গালে ঘষে দাও।
হ্যাঁ, গালে ঘষে দাও।
না হলে কইেন ম্যাডাম।
ঠিক আছে বলবানি।
হ্যাঁ, আর তুমি কি বুঝো, তুমি কি বুঝো মেকআপ ঠিক মতো হইতেছে?
হুম, আসলে আমি তো অভিজ্ঞতা নাই, আমি দিতেছি, নায়িকা দেখতেছে, নায়িকা যদি বলে যে পারফেক্ট তাহলে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তোমার জীবন সার্থক, তাহলে তোমার জীবন সার্থক।
আর
তুই আমার নায়ক, তুই যদি ভালো করে না দেস তাও কোনো সুন্দর হয়েছে।
আচ্ছা, এখন তুমি কও তো তোমার কি জন্য হঠাৎ করে এই যে শখ জাগলো যে আমি মেকআপ করে দিব?
না আসলে অনেকদিন অসুস্থ ছিলাম তো,
হ্যাঁ
আর একটু পরে
প্রায় 4 মাস পরে আসলাম, এসে এখন ইচ্ছা হলো আর কি।
হ্যাঁ, ও আচ্ছা, আর তুমি অসুস্থ ছিলে এটা আমি জানি।
গালে দে।
ও এখন এই যে 4 মাস ধরে কাজ করো নাই, দেখা হয় নাই, এই জন্যে আজকে মন চাইলো যে আচ্ছা আমি মেকআপ করে দিই নাকি?
হ্যাঁ,
না গলা মালা দিস না, আমি গোসল করছি।
তো ওই যে উনাটা সরায় নাও।
না নায়িকার নায়িকা বলে
গলার মধ্যে লাগাইবে না?
না গলা মধ্যে লাগাম না আমি গলা মধ্যে দিই না, আমি এমনি সুন্দর।
লাগাইছি লাগাইছি।
ওর শুনছেন কি কয়?
দেখ আরো দিব।
না না না, এখন একটু ওই যে হালকা করে এটা লাগাও।
হ্যাঁ
খারাপ মিশাইলে মিশাইলে মিশাইলে
দেখাই দেখাই দেই, তুমি তো আবার তুমি তো চিনো না, আমি তো মেয়ে মানুষ, মেকআপ করে অভ্যেস।
অভ্যেস। হ্যাঁ
আমরা তো আবার ময়দা সুন্দরী, তোমরা কও ময়দা সুন্দরী।
কি কয়? ময়দা সুন্দরী।
হ্যাঁ
তুমি কি মজা মাখো?
এই যে মাখতাছি।
আচ্ছা ময়দা অরিজিনালি ময়দা
এটা কি ময়দা? মেকআপ।
এটা দাও একটু কমতে দাম আছে বুঝো না, কিনতে গেলে ফকির হইবা, ফকির হইবা।
কয়টা কেজি? এটা এটা কেজি হিসাবে বেছে না।
বিয়া বিয়া করছো না, বই কবা তো যাও গাল্লাই দিলে বাপের বাড়ি যাও গা,
আরে
পরে আর কিছু নাই, এক গালে তুমি দিতেছ
এখন
না সব।
কিবা কবে
আচ্ছা মেকআপ ম্যান হিরো, এখন শোনো, তোমার বউ কি জানে যে তুমি নায়িকার মেকআপ দিতেছ?
হ্যাঁ জানে নাই, কেউ জানতো না, বাট আপনি যে ভিডিওটা করছেন
এই গালে
হ্যাঁ
এইটা যদি দেখে অবশ্যই জেনে যাব।
তোমার বউরে করবা যে বড় ভাই এটা করছে, এটা স্মৃতি রাখার জন্য। আমি তো আর মেকআপ ম্যান না, তো কোন দিন মরে যাবো ঠিক নাই, মরতে তো সবাই রে, এটা থাইকা যাইব।
গলাঙ্গা।
হয়েছে, এত আর দিতাম না না,
আচ্ছা তুই কি মিশাইতে দিবি না?
না আমি মিশাইতে দিম না, অনেক মিশাইছ, আর মিশান লাগবে না।
মিশাইতে মিশাইতে তো কেজি খানি বইরা লাইছো তুমি। হ্যাঁ যদি মেকআপ পুরাটা,
ভাইয়া আপনার কত সিনেমা দেখছি আমি, দেখে কতই যে বোকা দিছি,
হ্যাঁ তাই
খারাপ ভিডিও করে গুন্ডা।
এই তো তুই বকা দিছিস দেখে তো কপালে তোর বকা আছে, মানে সবাই তোরে বকে।
ও আমারে ওর সবাই বলে কয় ডাইনি।
দেখছিস কাউরে বকলে ওইটার ফল পাইতে হয়, ওইটার ফল ভুগতে হয়।
ওইসে আর করে না না না, আমি ওইভাবে বকা দিই না, আমি বলছি এই লোকটা এত মানে সবাই মারে কি লিগা, এত গুন্ডার অভিনয়টা বেশি করতো না ভিলেন,
ওই তো তোমারও তো ওইভাবে বকা দেয় না। হ্যাঁ বিলেন।
লোকটা খুব খারাপ না?
হ্যাঁ
খালি সেরি গো পিছনে দাও।
শুনতেছেন আপনারা? ওরা আমার সিনেমা দেখে খুব মজা পাইছে, ওইটা মনে করতেছে।
হাসা কথা কয়ে ব্যথা করে কানে দুল দিছি তো।
দেখ কইছে নি
হয়েছে গ্লাসন কো,
তুই কইটা বুঝ আর পারতাম না আমি, পরে লাল হয়ে যাবো
এই যে গ্লাসন, এটা নাই।
কত মানুষের মজা পাইছে তুমি যে লঞ্চের ভিতরে যে বরখা বিন্দা সুন্দর করে কেবিনে উঠছো, এটা দেখতে কত মজা পাইছে।
গা।
আমার দিকে সবাই সবসময় মজা পায়, আমি তো মজা দিই মানুষের। কেজি আজকাল দিয়াম যে দিকে যাম ওই দিকে ওই নাই, তুমি সরো যাও।
হ্যাঁ
এটা তুই দিয়ে লো, এটা আমি পারি পরে আবার লাল হয়ে যাবে গিয়া।
মেলা
হ্যাঁ, মেকআপ ম্যান মেকআপ করতে পারতেছে না, বুঝছেন? এখন নায়িকা তার মেকআপ সে নিজেই ব্লাশন লাগাইতেছে। এই দেখেন, হ্যাঁ, আপনারা এই নায়িকার দেখে দেখে আপনারাও মেকআপ শিখে নিতে পারেন। এই ভিডিওটা বারবার দেখবেন, মেকআপ কেমন হয়েছে কমেন্টস করবেন। হ্যাঁ
ভাইয়া জান না আপনার লগে সেলফি নেওয়ার বাকি আছে আমার, সেলফি নিমু।
হ্যাঁ, আমার সাথে সেলফি তুলবা?
এর লিগে তো মেকআপ করতেছি, কি এর লিগে?
অবশ্যই আপনার সাথে সেলফি না তুললে তো আমরা তাহলে
না না, অবশ্যই তুলবা। তোমরা ভালো আর্টিস্ট, তোমরা, হ্যাঁ, তোমরা সবারই প্রিয়, তোমাদেরকে সবাই ভালোবাসে, বুঝছো না? যে কতক্ষণ ধরে আমরা দেখতেছি, দেখে হঠাৎ করে মনে হলো।
নায়িকা যে থুতা লাল করে লইল।
তো লাল করার কারণ আছে, বুঝলি না তুই।
না আমি আবার কম বুঝি, ঠিক আছে, আমি আবার তত বুঝি না।
এখন একটু লিপস্টিক লাগালে একদম পারফেক্ট।
আমি লিপস্টিকটা কি দিয়ে দেবো?
না তোমার তো নাও নাই, লিপস্টিক কোনে আমার একটু খুঁজা দাও তাহলে
আচ্ছা, এখন লিপস্টিক খুঁজতেছে ওরা।
ওইটা ওইটা ওইটা
এই যে লিপস্টিক, এই যে লিপস্টিক, এখন খুঁজে দাও কোনটা ম্যাচ করে।
কোন কালারটা দিমু যে আমি আগে না এটা
এটা তুই তো এটা দেয় না, হ্যাঁ
না না এত বদ কালার দিই আমি, সব দেখি বয়ালে লাল কালার তোমাকে খয়েরি মারি দেখ।
বট কালার এটা
তো তুমি পছন্দ করে দাও তোমার নায়িকা কোনটা পরবো।
ও পাইছি,
ওটা হয়ে যায়, আমার পছন্দ নাই।
এটা একটু খুলে দে।
ই করবা না একটু,
হ্যাঁ ভাইয়া
ওই যে লিপস্টিক লাগানোর আগে একটু মুছে লইবা না,
এই তো আমি তো কইলাম, কিন্তু বুঝতেছে না
বুঝতেছে না।
বুঝি নাই তুমি।
ব্যাপারটা।
তো তুমি মেকআপ ম্যানের কথা না শুনলে হবে?
এই যে মুচ্ছি, এই যে এটা, হ্যাঁ এই যে শুনছি মেকআপ ম্যান ভাইয়া, আমি আপনার কথা শুনেছি।
এটা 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 আয়না।
হ্যাঁ দেখেন, মেকআপ ম্যান ছাড়াই নায়িকা লিপস্টিক লাগাইতেছে।
বাবা রে বাবা,
হ্যাঁ
নাইকা গো কি পাওয়ার, বাপ রে বাপ, এত পাওয়ার লইয়া চললে আমাকে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। না, তবে আজকে তোমার নায়িকা তোমার সাথে ভালো ব্যবহার করবো, তুমি মেকআপ করে দিছো না, মেকআপ ম্যান নাই।
হ্যাঁ না এমনি করে।
সবকিছু এখন বুঝলাম যে সবকিছু শিক্ষা রাখা ভালো, এ তোমার আজকে এটা কাজে লাগছে। হ্যাঁ,
আসলে আমি তো তত মেকআপ করি না, কিন্তু কিছু কিছু কাজে কিছু কিছু মেকআপ ম্যান গুলো খুব ভালো সম্পর্ক, তো তখন নিজেরটা নিজেই করি, শিখি।
এই তো, এই যে তোমারটা আজকে কাজে লাগলো। হ্যাঁ,
ও আমাকে যা লাগছে না, আমাকে যা লাগছে না একদম।
বুঝতেছি তোমরা
আজকে তো খারাপ দেখি, আর একটু কাজ বাকি আছে আমার।
এখন একটা কথা কইলে তুই শিখতে যাবি, কইলাম না কিছু না,
কি কি কথা গো?
কও।
কয় আল্লাহ, সমস্যা নাই, আমি রাগ করি না।
না না থাক থাক, তুই আবার রাগ করস না, তার আমি উমা গো আবার তিল বানাস
আছে তো এটা গাঢ় করতেছি।
গাড়া করতেছিস, এই যেন আছে এনো আছে এই যেন আছে, এই দিয়ে গাড়া করে দিস.
আমি এইটাই গাঢ় করি, কারণ এইটাই সব ছেলেদের নজর আসে।
তাই?
কেন এখন আমাকে ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে মানে কয় কি,
তো আমার মেকআপ কমপ্লিট।
সবচেয়ে সুন্দর লাগে ওই যে খাল পার একটা পাগলি বইতে।
কত বড় অপমান, তুই চিত্রনায়িকাকে অপমান করছিস, চিত্রনায়িকাকে অপমান
বাবা,
এখন চিত্রনায়িকার নাম কি বলো?
করছিস। আমার নাম রিমু সরকার, সবাই ছোট রিমু নামে চিনি।
আর হিরো বলো, তোমার পরিচয় দাও।
আমি শামস শামস নামে সবাই চিনি।
আচ্ছা, তা এখন এই হুম,
আমার বাড়ি হইল গিয়া টাঙ্গাইল, থাকি ঢাকাতে, ওই যে আমার ভাইয়ার বাসায়।
আচ্ছা, আর তুমি?
আমার বাড়ি গাজীপুরে, আমার বাসায় বড় বাড়ি।
আচ্ছা আচ্ছা, এখন বলো দর্শকদের উদ্দেশ্যে তোমাদের কিছু বলার আছে দুজনের, বলো।
ম্যাডামে বেশি পারে।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের ভালোবাসা পেলে আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আপনারা আমাদেরকে উৎসাহ দিবেন বেশি বেশি।
বেশি বেশি সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আমরাও চেষ্টা করব আপনাদেরকে আপনাদের মনের মতন ভিডিও উপহার দেওয়ার জন্য।
বাহ, সবাই ওদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দাও সালাম দাও, শেষ করো।
আসসালামু আলাইকুম।
বাহ।